আজকে কতদিন হলো ভাই?
আজকে প্রায় 15-16 দিন হয়েছে।
15-16 দিন। এমনি মোটামুটি ভালো আছে তো না?
জি আলহামদুলিল্লাহ।
আমি কোনো চেহারা নিচ্ছি না। এই হচ্ছে ভাইয়ের আজকের 15 দিন 18 দিনের ফলাফল দেখতেই পাচ্ছেন। একটু বুকটা টান টান হবে, হ্যাঁ মোটামুটি সব ঠিক আছে, বুকের হাড় সহ গোনা যায়, সব ক্লিয়ার। থাক, হাতানোর দরকার নাই, আমরা ভিডিও শুট নিচ্ছি। মুখটা উপর দিকে, আমি মুখ নিব না। তো মোটামুটি ভালো, একদম চকচকা ঝকঝকা। সেলাই কোথায় করছে বোঝাই তো যায় না। আপনারা ক্যামেরায় বুঝলে আমাকে জানাবেন কোথায় সেলাইয়ের দাগ, যদি ক্যামেরায় বুঝেন আমাকে জানাবেন। ফোটা দেখেন একদম শুকায় কটকটা, একদম শুকায় কটকটা। এই যে দেখেন, এটা শুকায় মরা চামড়াটা পড়ে গেছে। আর এগুলো কস্টিপের আঠার দাগ, এগুলো আঠা।
হুম
এই যে আমি দেখাই দিই, এক সেকেন্ড ভাইয়া। এই যে আঠা উঠে আসে, এই যে আঠা দেখছেন, এগুলো জাস্ট আঠা, এগুলো তুলে ফেলবেন।
হুম
এই যে তুলে গেল, এই আঠাগুলো তুলে ফেলবেন। হ্যাঁ, তো রেজাল্ট মোটামুটি ভালো।
ঠিক আছে।
মুখটা একটু উপর দিকে রাখেন ভাইয়া। রেজাল্ট মোটামুটি ভালো। শোল্ডারটা সোজা, এই শোল্ডার বাঁকা হয়ে থাকে। হ্যাঁ, একটু সোজা। এতদিন ঝুঁকেছিলেন কারণ ছিল, এখন তো আর জিনিস নাই, এখন কেন ঝুঁকে থাকবেন? এখন বুক টান টান করে একদম আর্মিদের মতো সিনা টান টান করে দাঁড়াবেন। সমস্যা আলহামদুলিল্লাহ সলভ হয়ে গেছে। এখন নিজের দিকে যত্ন নেবেন, শরীরের যত্ন নেবেন, হ্যাঁ, খাবার দাবার ঠিকমতো খাবেন, সুস্বাস্থ্যবান থাকার চেষ্টা করবেন, কাজে মন দিবেন, পরিবার পরিজন বাড়াবেন ইনশাআল্লাহ। খুবই খুবই সুন্দর আছে, যাকে যে খুশি আছেন খুবই ভালো লাগতেছে মাশাআল্লাহ, খুবই ভালো ভাই। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।